EDUCATION CHANNEL BD, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী। আসসালামু আলাইকুম সবাইকে এডুকেশন চ্যানেল বিডির পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি বাংলাদেশ মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষার প্রস্তুতি বিষয়ে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমাদের এই ভিডিওটি একটি প্রমোশনমূলক ভিডিও। তোমরা যারা মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও ও যাদের স্বপ্ন একজন মেরিনার হওয়া, তাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি Marine Academy exclusive premium PDF content. তোমাদের মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষার জন্য একদম পারফেক্ট A to Z প্রস্তুতি হবে আমাদের এই প্রিমিয়াম কন্টেন্টটি থেকে। আমাদের এই প্রিমিয়াম প্যাকেজে তোমরা মোট 5টা কন্টেন্ট একসাথে পেয়ে যাচ্ছ। চলো আমরা ধাপে ধাপে আমাদের এই প্রিমিয়াম কন্টেন্টের 5টা প্যাকেজটা আমরা দেখে নিই। আমাদের প্রথম খণ্ডে রয়েছে মেরিন বিচিত্রা বইয়ের পিডিএফ 2023 সালের সংস্করণ। তোমরা জানো মেরিন বিচিত্রা বই এটা মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষার জন্য খুবই একটা জনপ্রিয় একটা বই। ম্যাক্সিমাম ভর্তি পরীক্ষার স্টুডেন্টরা এই বইটা ইউজ করে থাকে এবং তারা এই বই থেকে অনেক প্রশ্নই তারা কমন পেয়ে থাকে। সো আমরা এই বইয়ের একদম ফুল পিডিএফ তোমাদেরকে আমরা প্রোভাইড করব। পেমেন্ট করার পর পরই তোমরা একদম শুরুতে ইনবক্সে তোমরা এই বইয়ের পিডিএফটা পেয়ে যাবে আমাদের থেকে। আর এই বইয়ে কি কি রয়েছে আমি তোমাদের সংক্ষেপে বলি। এই বইয়ে তোমাদের অধ্যায় ভিত্তিক বেসিক পার্ট, তারপর গুরুত্বপূর্ণ এমসিকিউ বোর্ড প্রশ্ন, তারপর বিগত বছরের প্রশ্ন, তোমরা সবকিছু কিন্তু এখানে এই মেরিন বিচিত্রা বইয়ে কিন্তু পেয়ে যাচ্ছ। আর এই মেরিন বিচিত্রা বই তোমার প্রস্তুতিটাকে আরো সাজানো গোছানো করে দেবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো আমরা 2 নম্বর অংশটা দেখি। আমাদের 2 নম্বর খণ্ডে রয়েছে বিগত 10 বছরের প্রশ্ন ও উত্তর। তোমরা জানো যে কোনো ভর্তি পরীক্ষায় বিগত বছরের প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ বিগত বছরের প্রশ্নের আলোকে কিন্তু পরবর্তী প্রশ্নগুলো কিন্তু হয়ে থাকে। এই জন্য তোমরা অবশ্যই বিগত বছরের প্রশ্নগুলো একটু বেশি বেশি করে প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু তোমরা ভর্তি পরীক্ষায় অনেক এগিয়ে থাকবে। আর আমরা আমাদের দ্বিতীয় খণ্ডে এই বিগত 10 বছরের প্রশ্ন আমরা কালেকশনের একটা দেবো তোমাদের পিডিএফ, তোমরা এখান থেকে ভালো একটা প্রস্তুতি তোমরা নিতে পারবে। আর এই বিগত 10 বছরের প্রশ্ন আমরা তোমাদেরকে এটা আমাদের যে প্রাইভেট টেলিগ্রাম চ্যানেল আছে আমরা সেখানে তোমাদেরকে দিয়ে দেবো। অর্থাৎ তোমরা মেরিন বিচিত্রা বই এটা তোমরা ইনবক্সে পাওয়ার পরপরই কিন্তু আমরা তোমাদেরকে আমাদের প্রাইভেট যে টেলিগ্রাম চ্যানেলটা আছে ওইটার লিঙ্ক তোমাদেরকে আমরা ইনবক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা জয়েন হতে পারবে এবং তোমরা পরবর্তী কন্টেন্টগুলো খুব সহজেই পেতে পারবে। ওকে, তারপর তোমরা 3 নম্বর খণ্ডে যেটা পাচ্ছ সেটা হলো সাবজেক্ট ভিত্তিক একাডেমিক নোট ও বেসিক অংশগুলো। তোমরা জানো তোমাদের ভর্তি পরীক্ষায় কিন্তু পদার্থবিজ্ঞান, তারপর গণিত, তারপর বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তোমাদের কিন্তু এই 5টা বিষয় থেকে কিন্তু প্রশ্ন আসবে। আর এই 5টা বিষয়ে একটা ভালো একটা মার্ক তুলতে গেলে তোমাদেরকে অবশ্যই একাডেমিক বিষয় অথবা বেসিক পার্ট, তোমাদের এই অংশে কিন্তু খুব ভালো একটা স্ট্রং তোমাদের প্রস্তুতি থাকা লাগবে। ভর্তি পরীক্ষায় যার বেসিক যার বেশি ক্লিয়ার থাকে সে কিন্তু সব থেকে বেশি মার্ক তুলতে পারে। আর এটার জন্য আমরা তোমাদের জন্য এনেছি সাবজেক্ট ভিত্তিক একাডেমিক নোট, অর্থাৎ তোমরা প্রত্যেক বিষয়ের উপর তোমরা একাডেমিক ও বেসিক নোট তোমরা পেয়ে যাচ্ছ। আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবকিছু সাজানো আছে, তোমরা সেখান থেকে একটা প্রস্তুতি নিতে পারবে। তোমাদের পদার্থবিজ্ঞান, তারপর গণিত, তোমরা প্রত্যেকটা সাবজেক্টের একটা একাডেমিক নোট আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাচ্ছ। এটা একদম সাজানো গোছানো আছে টেলিগ্রাম চ্যানেলে, তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে সেখান থেকে তোমরা সবকিছু দেখতে পারবে। আর একাডেমিক নোট তোমরা এটা রিভিশন দিলে তোমাদের প্রস্তুতি অনেক এগিয়ে থাকবে, আর ভর্তি পরীক্ষায় তোমরা আরো স্ট্রং একটা প্রিপারেশন নিতে পারবে। এরপর 4 নম্বর খণ্ডে রয়েছে টার্গেটেড সাজেশন। এটা আমরা তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের প্রাইভেট টেলিগ্রাম চ্যানেলে আমরা প্রোভাইড করব, অর্থাৎ এটা চলমান থাকবে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। আমরা বিভিন্ন সাজেশন আমরা কালেক্ট করে থাকি, ওইগুলো তোমাদেরকে আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। আর এরপর 5 নম্বর যেটা আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো সাপোর্ট। আমরা পরীক্ষার আগ পর্যন্ত আমাদের এই প্রাইভেট টেলিগ্রাম চ্যানেলে তোমাদেরকে আমরা স্পেশাল ভাবে সাপোর্ট দিয়ে থাকবো, অর্থাৎ তোমাদের বিভিন্ন আপডেট থাকবে, ভর্তি পরীক্ষার আপডেট, তারপর সাজেশন, আমরা সবকিছু আমাদের এই প্রাইভেট টেলিগ্রাম চ্যানেলে আমরা আপডেট দেবো। সো তোমরা বুঝতে পারছো আমাদের এই প্রিমিয়াম প্যাকেজটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের ভর্তি পরীক্ষার জন্য। আর আমরা এই প্যাকেজটি কিন্তু প্যাকেজটির মূল্য খুব কম রেখেছি যাতে সবাই এটা সংগ্রহ করতে পারে। আর তোমাদেরকে আরো একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হলো তোমরা ভাইবা প্রস্তুতির গাইডলাইন এর যে পিডিএফটা আছে, তোমরা এই পিডিএফটা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। অর্থাৎ তোমার প্রস্তুতি একদম 100% যাতে হয়, আমরা সেজন্যই আমরা কাজ করছি। আমরা তোমাদের প্রস্তুতিটাকে আরো সাজানো গোছানো করার জন্য আমাদের এই প্রাইভেট টেলিগ্রাম চ্যানেল, সেখানে তোমরা A to Z প্রস্তুতি গাইডলাইন তোমরা এখান থেকে পেয়ে যাবে। সো আশা করি আমাদের এই 5টা কন্টেন্ট তোমাদের প্রস্তুতিটাকে আরো অনেকটা গোছানো এবং আরো স্ট্রং করে দেবে। এবার চলো আমরা কিভাবে তোমরা আমাদের এই প্রিমিয়াম পিডিএফটা তোমরা কিভাবে সংগ্রহ করবে তার পদ্ধতিটা বলি তোমাদের।
এখন প্রশ্ন হলো, তোমরা কিভাবে আমাদের থেকে মেরিন একাডেমি এক্সক্লুসিভ প্রিমিয়াম কন্টেন্টটি সংগ্রহ করবে? দেখো, স্ক্রিনে আমরা হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে রেখেছি, তোমরা সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, সেখানে তোমাদেরকে পেমেন্ট পদ্ধতি বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। অথবা আমরা এই ভিডিওর প্রথম পিন কমেন্টে আমরা বিস্তারিত দিয়ে রাখবো পেমেন্ট পদ্ধতি, তোমরা কীভাবে এই পিডিএফটি পাবে, অথবা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর আমরা এই প্রিমিয়াম কন্টেন্টের মূল্য কিন্তু খুব কম রেখেছি যাতে সবাই এটা সংগ্রহ করতে পারে। তাই দেরি না করে তোমরা এখনই আমাদের সাথে যোগাযোগ করো, আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা ফেসবুক পেজ, যেখানে তোমরা নক করো না কেন, নক করে সেখান থেকে তোমরা সংগ্রহ করে নাও। জানো এই তোমাদের এই পরীক্ষাটা কিন্তু একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, সেহেতু তোমাদের একটা ভালো প্রস্তুতি, একটা ভালো একটা গাইডলাইন ও ভালো একটা রুটিনের মধ্যে তোমাদের পড়াশোনা করতে হবে। এই জন্য তোমরা অবশ্যই আমাদের থেকে এই প্যাকেজটি নিতে পারো। আমরা এই প্যাকেজের মূল্য অনেক কম রেখেছি, তোমরা এখান থেকে একটা ভালো প্রস্তুতি নিয়ে তোমরা ভর্তি পরীক্ষায় খুব ভালো একটা মেরিট স্কোর পেয়ে তোমরা উত্তীর্ণ হবে। সো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমি সেখান থেকে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন EDUCATION CHANNEL BD।